অনেকদিন পরে তোমাদের ভাইয়ের সাথে বের হইলাম, বাজার করতে গেলাম, তারপরে একটা ফ্যানের সাথে দেখা হলো, আরও কি কি করলাম সবকিছু থাকবে আজকে ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog. যারা যারা তিশুস ওয়ার্ল্ডে নতুন আছো অবশ্যই আমার এই পেজটা ফলো করে দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে আগে চা খাচ্ছি, আর এখানে আম্মু হচ্ছে লাড্ডু তারপর বার্গার এগুলো সব কিনে দিয়ে গেছে। আম্মু একটু বাইরে গেছিলো, তাই আমি লাড্ডু খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আম্মু লাড্ডু দিয়ে গেছে। আর বাইরে একদম রোদ রোদ একটা ওয়েদার ছিল। আজকে আমার শাড়ি ড্রেসে শ্যুট করার কথা ছিল, বাট আমার কেন জানি না আবার অনেক বেশি অলসতা চলে আসছে, যার জন্য কিন্তু আজকে আমি কোনো ইউটিউবে ভ্লগও আপলোড করি নাই, কারণ ভ্লগ বানাই নাই, কি আপলোড করব। <laughs> যাই হোক, আর রাতেবেলা হচ্ছে আহাদ ভাই তো তোমরা ভ্লগ পেয়ে যাবা ইউটিউব চ্যানেলে, অবশ্যই আহাদ ভাইটা সাবস্ক্রাইব করে রেখো। তো আমাদের এই বারান্দা থেকে ভিউটা একটু তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আমাদের বাসায় কিন্তু তিনটা বারান্দা, বাট সব বারান্দা তো আর ভিডিও করা হয় না, সবসময় দেখানো হয় না। আর আমাদের বাসার আশেপাশে পরিবেশটা অনেক বেশি সুন্দর। আর এই ব্লক প্রিন্টের ড্রেসটা তোমরা রিলসে দেখে অনেক বেশি পছন্দ করছো। ড্রেসটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক কমফোর্টেবল আর খুবই সুন্দর। কালারটা এত বেশি পছন্দ হয়েছে আমার। এটা কিন্তু সবাই পরতে পারবা, অল্প বয়স থেকে একটু বয়স্ক আম্মুদের টাইপের তারাও পরতে পারবা। সালোয়ারের কাপড়টা অনেক বেশি সুন্দর আর ওড়নাটাও অনেক বড়। তো তোমরা এই ড্রেসটা নিতে চাইলে কিন্তু পেজটা মেনশন করা আছে, তোমরা চাইলে নিতে পারো Trusted Gallery by Sadia Facebook page থেকে। আর আমার কথা বলে ডিসকাউন্ট তো থাকছেই। তো ওদের কাছে কিন্তু আরও অনেক ধরনের ব্লক প্রিন্টের ড্রেস আছে। আমি কিন্তু ব্লক প্রিন্টের ড্রেস বেশিরভাগ এই পেজেরই পরি। আগামী কয়েকদিনে আরও কিছু দেখতে পারবা। এর আগেও গ্রিন কালার একটা দেখছো, ওইটাও তোমরা সবাই অনেক পছন্দ করছো। তো ওরকমই। তো সবার আগে চলে আসি আমরা পল্লী ফুড ভিলেজে, যেখানে কারণ আমার একটু ক্ষুধা লাগতেছিল তাই। আর তোমাদের ভাইয়া বারবারই জোর করে আমার হাত ধরতেছে, আমি অনেকবার সরাই দিছি, পরে আর কিছু বলি নাই। তোমরাও আমাকে অনেকে কমেন্ট করো যে এখন মাফ করে দাও। আসলে মাফ করে দিলেই সবকিছু ভোলা যায় না, আমি সারা জীবনে কখনোই আহ ভুলতে পারবো না। যাই হোক, তো এরপরে আমরা চলে আসি এখানে কিছু আমাদের জিনিস লাগে, যেমন ব্রাশ, তারপরে হচ্ছে কটন বার, তারপরে আরো কি কি যেন গ্যাস্ট্রিকের ওষুধ টষুধ, এগুলো বাসায় কার কার লাগবে নেই। তখনও একটা কিউট ফ্যান আর ওর আম্মুর সাথে আমার দেখা হয়ে গেছিলো, আন্টিও আমার ভিডিও দেখে। তারপরে এখানে আরেকটা আপুর সাথে দেখা হয়ে গেছিলো, সে সামনাসামনি দেখে আমাকে অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছিলো, পুরো হাত পা কাঁপতেছিল। আর আমার চুলের অনেক বেশি প্রশংসা করছে যে চুল সামনাসামনি আরো বেশি সুন্দর। Thank you সবাইকে এত ভালোবাসার জন্য আমাদেরকে। তো এরপরে বাবুর জন্য দুধ আর সেরেলাক নিচ্ছিলাম এখান থেকে। তো এবার একটা নতুন ফ্লেভারের সেরেলাক নিচ্ছি বাবুর জন্য, দেখি যে খায় কি না, মানে ট্রাই করে দেখি যে কেমন এটা। এটা আবার হচ্ছে বারো মাস থেকে শুরু মেবি, তো যেহেতু এখন চোদ্দ মাস চলে তাই হচ্ছে এটা এবার নিব। তারপরে হচ্ছে আমরা দেখো এখানে ফুটেজ একটু এলোমেলো করা আছে। এখানে হচ্ছে আমরা যখন খাচ্ছিলাম তখনকার ফুটেজ। তো এখানে আমরা পল্লী ফুড ভিলেজে হচ্ছে খাইছি।
গ্রিল খাইছি, তারপরে হচ্ছে বিফ বটি কাবাব খাইছি, তারপরে বাটার নান, ওই দোকানে বাটার নানটা আমার অনেক বেশি ভালো লাগে। আর রাজ খাইছে হচ্ছে ফালুদা। তো এরপর আমরা কাঁচা বাজার নিতে চলে আসছি। এখান থেকে কিছু কিছু কাঁচা বাজার নিছি। আমি সবসময় এত বেশি কাঁচা বাজার নেই যে আমার আন্টি বলে, মানে আমার বাসার হেল্পিং হ্যান্ড আন্টি বলে যে মা এত বেশি আনো না, পরে নষ্ট হয়ে যায়, তোমরা এমনি সবজি খাও না, তো অল্প অল্প আনো। যার জন্য আজকে অল্প সবজি নিছি, তাও পনেরো দিনের জন্য নিছি। আগে পুরো এক মাসের সবজি নিতে চাইতাম, মানে বুঝি নাই যে আসলে নষ্ট হয়ে যাবে বা কিছু। তো আন্টি বলছে যে থাকতে থাকতে ফ্রিজে ওটার টেস্টও থাকে না, তো এই জন্য একটু কমাই কমাই নিছি আজকে। আর রাজ হচ্ছে ফালুদা খেতে যে ওখানে পড়ে গেছিলো, সেটাই রাজ ভিডিও করে রাখতেছিল। আর তোমাদের ভাই আমাকে যত ভালোবাসা দেখাইতে আসে আমার তত বেশি রাগ লাগে যে এত ভালোবাসলে আমাকে এত কষ্ট দিতে পারতা না। তো যাই হোক, তারপরও কিছু বলি না, কারণ ক্ষমা সবসময় সুন্দর, মাফ করে দিলে নাকি আল্লাহ খুশি হয়। দিলাম মাফ করে, দেখি কি পাই। কেউ কষ্ট দিলে নাকি আল্লাহ ভালো কিছু দেয়, তো দেখি এর বদলে কি পাই, অপেক্ষায় থাকবো। আর তোমরা সবাই অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর ড্রেসটা দেখছো, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু তোমরা বাসায় পরতে পারবা, বাইরেও পরতে পারবা, ভার্সিটিতে পড়তে পারবা, অফিসে পড়তে পারবা, কারণ ড্রেসগুলো খুবই প্রিটি আর মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস যেটাকে বলে সেটা। আমার তো ব্লক প্রিন্টের ড্রেস বরাবরই অনেক বেশি ভালো লাগে, আর তার মধ্যে একটু কালার যদি এরকম ডার্ক হয়, মানে একটু কালারফুল ড্রেস পরতে আমার বেশি ভালো লাগে, মানে একদম নুড কালার থেকে একটু কালারফুল ড্রেস পরতে আমি সবসময় পছন্দ করি। দেখবা আমি একটু কালারফুল ড্রেসই সবসময় ট্রাই করি। আর আজকে হচ্ছে চুলটা এভাবে বেঁধে গেছি দেখে আমার অনেক বেশি গরম লাগছে, কারণ বাইরে অনেক গরম ছিল, যার জন্য হচ্ছে চুল নিয়ে একটা ঝামেলা হয়। আবার সামনে শীত আসতেছে, শীতের সময় বড় চুল নিয়ে একটা ঝামেলা, মানে হেয়ার ওয়াশ করতে আমার সবচেয়ে বেশি ঝামেলা হয়, যেটা হচ্ছে বড় ব্যাপার। বাট আমি যখন চিন্তা করি যাদের ছোট চুল তাদের কত শান্তি, ছোট চুলে ওয়াশ করতে কতটুকু সময় লাগে, শুকাইতে কতটুকু সময় লাগে। আমি যদি হেয়ার ড্রায়ার দিয়ে শুকাই তাও আমার অনেকক্ষণ লাগে, কমসে কম এক ঘন্টা লাগে সম্পূর্ণ চুল শুকাইতে, যে একদম সম্পূর্ণ চুল শুকানো শুকায় যাবে তাতে আমার এক ঘন্টা লেগে যায়। আর এমনিতে যদি আমি হেয়ার ড্রায়ার দিয়ে না শুকাই তাহলে আমার চুল শুকায় পরের দিন গোসল করতে গেলে তখনও দেখি চুলের ভিতরে হালকা হালকা ভেজা আছে। তো এই যে সমস্যা, তো বড় চুল কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানাবা, তোমাদের কি কি অসুবিধা হয় আজকে দেখি তোমাদেরও কি আমাদের মতো আমার মতো আর কি অসুবিধা হয় কিনা। যেমন আমি এক পাশে শুইলে আর এক পাশের চুল তোমাদের ভাইয়ের নিচে পড়ে যায়, রাতের বেলায় চুল টানতে টানতে আমার অর্ধেক সময় পার হয়ে যায়, আবার আমি বসলে আমার নিচে পড়ে যায়, মানে অনেক ধরনের ঝামেলা হয়। তারপরে চলে আসি মাছ বাজারে। আর মাছ বাজারের পাশেই ছিল মুরগির একদম পুরা অনেকগুলো দোকান, যার জন্য এখানে অনেক বেশি গন্ধ ছিল। মাছ বাজারের গন্ধটা সহ্য করা গেলেও ভাই মুরগির দোকানের গন্ধটা একদমই সহ্য করা যায় না। তো বলছিলামই যে আজকে একটু এলোমেলো ফুটেজ, তাই হচ্ছে তোমরা এলোমেলো ভাবেই দেখছো। তো দেখতে দেখতে কিন্তু এই ভ্লগটা লাস্ট পর্যায়ে চলে আসছি। তো আবারও বলবো সবাই অবশ্যই এই পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করে দিও। আর আগামীকালকে আবার টিয়াতে হচ্ছে ভ্লগ দিব। আল্লাহ হাফেজ।